রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে সেখানকার ইহুদিরা তারা এই দশই মুহররম রোজা রাখতেন। রসুল প্রশ্ন করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখবে? তারা বলল যে আল্লাহ তাআলা এই দিনে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করছে, ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা করছেন এবং ফেরাউনকে চিরতরে পানিতে ডুবাই মারছে। আমরা এই কারণে শুকরিয়া স্বরূপ আল্লাহর জন্য রোজা রাখি। রসুল বললেন, দেখো মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের চাইতে আমরা বেশি হকদার, তাকে আমরা নবী মানি। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ সাহাবীরা, যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে আমি আগামী বছর রোজা রাখি, তোমরাও রোজা রেখো, তবে এই একটা নয় দুইটা, হয় নয় দশ অথবা দশ এগারো। আর এই রোজা যদি কেউ রাখতে পারে, পিছনের এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। মুহররমের রোজা। গতকালকে একটা হাদিস পড়লাম, একজন সাহাবী বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসের পরে এই মুহররম মাসের রোজা যে এতটা গুরুত্ব দিতেন, অন্য কোন রোজা এতটা গুরুত্ব দিতে আমি দেখিনি। কি কারণে? ওই যে এক বছর রোজা তো কোনো গুনাহ নাই, তারপর রোজা রাখতেন কেন? এগুলো আমাদের শিক্ষা দেওয়ার জন্য, যাতে করে আমরা করতে পারি, আমরা যেন পাইতে পারি, অল্পের ভিতরে যেন বেশি পাই। মানুষের গুনাহ হবে, মানুষের পাপ হবে, গুনাহ হতেই পারে, উঠতে বসতে নিঃশ্বাসে প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহ হয়েছে। অন্যান্য নবীর উম্মতরা বাঁচছে অনেক বছর, হাজার বছর, দেড় হাজার বছর, সাত আটশো বছর এরকম বাঁচছে, হায়াত বেশি ছিল। কিন্তু আমাদের হায়াত কম। এখন হায়াত কম, জীবন কম, জীবন ছোট, তাহলে এই ছোট জীবনে আমরা বেশি নাকি কেমনে কামাই করব? আল্লাহ তাআলা আমাদের বিশেষ কিছু দিন দিয়েছে, যেমন রমজান মাস দিয়েছে। এই রমজান মাসে একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান হয়ে যায়। কতটা পাওয়া অন্যান্য মধ্যে এগুলো কিন্তু পায় না। তারপরে লাইলাতুল কদর আছে, এই কদরের রাতে যদি কোনো ব্যক্তি ইবাদত করতে পারে, আল্লাহ তাআলা বলছেন তিরাশি প্রায় চৌরাশি বছর পর্যন্ত ইবাদত করলে যে সওয়াব, এটা হলো সর্বনিম্ন। আল্লাহ বলছেন হাজার বছর, হাজার রাতের চাইতে উত্তম, হাজার মাসের চাইতে উত্তম, সেটা হলো কদরের রাত। সেইটা আল্লাহ আমাদেরকে দিয়েছে। একজন মানুষ সর্বোচ্চ বাঁচে কত? একশো বছর, একশো দশ বছর, বিশ বছর। এখন তো হায়াত মানে বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের গড় আয়ু হলো ষাট বছর, গড় আয়ু। এই ষাট বছরের গড় আয়ু, এই যদি ধরলাম যে সত্তর বছরই বাঁচল, এই সত্তর বছর বাঁচার পরে এর ভিতরে কি করবে? আর আল্লাহ বলছে যদি কেউ কদর রাতে ইবাদত করতে পারে, প্রায় চৌরাশি বছর ইবাদত করলে যে সওয়াব, সেই সম্পূর্ণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামা দিয়ে দেন। তারপর তো এই দশই মুহররমের কথা বললাম যে এই নয় দশ অথবা দশ এগারো এই দুইটা রোজা রাখলে আল্লাহ তাআলা পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আর যদি এই বিশেষ গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত আছে, সেই মুহূর্তগুলো আল্লাহর কাছে চাইলে, ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। সম্মানিত হাজরিন, তো আমরা এই মুহররম মাসে যে মূল শিক্ষাটা, এই মাসে রোজা রাখা, বেশি বেশি করে ইবাদত করা, তাওবা করা এবং অবৈধ কাজ ছাড়া, অবৈধ ব্যক্তিকে ত্যাগ করা, অবৈধ মানুষকে অনুসরণ না করা, আল্লাহ তাআলা সকলকে সে তৌফিক দান করুন। আমিন।